Guys, welcome back to my channel. চলে এসেছি আবার একটি নতুন vlog নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো ব্লগটাকে শুরু করা যাক। তো এখন কটা বাজে, দাঁড়া এক মিনিট। এখন বাজে দুটো প্রায় পাঁচ মিনিট কম আছে। তো এখন রোবো রেডি। দিদিভাইয়ের সাথে একটু যাবো কুকুমাইতে, কয়েকটা জিনিস নেওয়ার আছে উৎপলদার জন্য। তো প্রথমে কুকুমাইতে যাবো, যদি না পাই তাহলে কোচবিহারে বাজারে যাব। তো চলো আগে রেডি হয়নি তাড়াতাড়ি। তো আমি রেডি হয়ে গেছি, বেশি কিচ্ছু করিনি, শুধু একটু লিপস্টিক আর চুলটা বেঁধে নিয়েছি আর এই কুর্তিটা পরেছি। তো চলো এখন বেরোনো যাক। ও আর ব্যাগটা আজকে বড় নিয়েছি, কারণ ব্যাগের মধ্যে ছাতা টুকিটাকি জিনিস আছে সেই জন্য। তো চলো বেরোনো যাক। তো বেরিয়ে পড়েছি, যেখানে দিদিভাই আছে। প্রচণ্ড হাওয়া চালিয়েছে, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
তো আমরা তো বেরিয়ে পড়েছি, বাট দেখো কি জোরে হাওয়া দিচ্ছে, প্রচণ্ড জোরে, মনে হচ্ছে আজকে ঝড় তো একটা হবেই। তো দেখতেই পাচ্ছ সুপারি গাছগুলো কীভাবে বেঁকে গেছে, মানে এত জোরে হাওয়া দিচ্ছে। তো তারপরে অনেকক্ষণ টোটোর জন্য দাঁড়ানোর পরে টোটো পেলাম না, পরে পাশে বাড়ি জেঠুর সাথে যাচ্ছে দিদিভাই, আর ভাই যাচ্ছিল ঘুঘুমারিতে একটু দরকার আছে, তো ওর সাথে আমি চলে গেলাম। তো তারপরেই চলে এলাম দোকানে, খুশি কাকুর দোকান। তোমরা তো দেখেছো এর আগে আমার প্রচুর ভিডিওতে, কারণ আমরা এখান থেকেই সব কিছু কেনাকাটি করি আর কি বেশিরভাগই। তো
যে এটা নিলাম আর এটা আর এটা।
তো এখানে আরও টুকিটাকি কিছু জিনিস দেখছিল দিদিভাই, তো দাদাটা এনে দিচ্ছিল। ট্র্যাক প্যান্ট এগুলোই দেখছিল, হাফ প্যান্ট এগুলো তো নিল, হাফ প্যান্ট, আর এখন ট্র্যাক প্যান্ট দেখছিল। তো এখানে একটা পছন্দ হয়েছে, বাট সেটার মধ্যে একটু দাগ ছিল, সেটাই সেটাই চেঞ্জ করে নিচ্ছিল। তো এগুলোই টুকিটাকি জিনিসগুলো নিচ্ছিলাম। তো পুগলুকে বাড়িতে রেখে এসেছি, তো তাড়াতাড়ি করে যেতে হবে বাড়িতে। আর কোচবিহারে যাওয়ার প্রয়োজন হয়নি, এখানেই সব পেয়ে গেছি। তো একবার বিলগুলো করে নিচ্ছে, আর আমি তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে এখানে, three piece, western, long sari, চুড়িদারের পিস সব কিছু পাওয়া যায়। তো তারপর আমাদের কেনাকাটা কমপ্লিট। তো এবার সিঁড়ির থেকে নামছি, এবার বেরিয়ে পড়ব। যাব কোথায় সেটা তোমরা একটু পরে দেখতে পারবে। তো আমাদের কেনাকাটাটা আগে কমপ্লিট হয়ে গেল। এবার চলে এসেছি আমরা মিয়ামোড়োতে। তো মিয়ামোড়ো থেকে আমরা টুকটাক কিছু খাবো আর কিছু বাড়ির জন্য নিয়েও যাব। তো এর মধ্যে ভাইকে ফোন করেছিল, ভাই এর ঘুঘুমারির কাজ কমপ্লিট হয়ে গেছে, তো ভাইও চলে আসবে এখনই। এই যে দেখতে পাচ্ছ ভাই চলে এসছে। তো ভাই এখানে খেয়ে নিচ্ছিল মানে ম্যাঙ্গো মুজ একটা নতুন এসছে, তো ওটাই খাবে ও, তো সেই জন্য ওটা নিচ্ছিলাম। আর আমি খেয়েছিলাম, সেটা মনে হয় দেখানো হয়নি, আমি খেয়েছিলাম কী যে খেয়েছিলাম ভুলে গেছি, ও না চিকেন ইন্টারনেট খেয়েছিলাম আমি, ভাই খেয়েছিল সিক্সটি ফাইভ আর দিদিভাই খেয়েছিল পিৎজা।
তো এগুলো এই যে দেখো ম্যাঙ্গো মুসটা খুবই কিউট দেখতে, আমার তো খুব ভালো লেগেছে। তো এটাও খেয়েছিল, আমি একটু ট্রাই করে দেখেছিলাম, ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। তো বাড়ির জন্য দুটো নিয়ে নিয়েছিলাম। তো দাদু মানে মিয়ামারের দাদুটা এত ভালো না, সবাই শুধু দাদুটা না, একটা দাদা থাকে, ওই দাদাটাও খুব ভালো। আবার আরেকটা চামচ দিয়ে দিচ্ছিল, খুবই ভালো। তো আমার একবার খেয়ে ভালোই লেগেছে, তো আরেকবার খেয়ে নিলাম। ও ভাই বুঝতে পেরেছে যে আমার ভালো লেগেছে। তো তারপরে দিদিভাই একটু ট্রাই করলো। আর দিদিভাই না মাঝে মধ্যে আম খায়, মানে আমাদের গাছ আছে, গাছের থেকে পাকে সেগুলো তো রেখে দেওয়া হয়, সেগুলো মাঝে মধ্যেই খায়। তো তারপরে আমার মিয়ামরের থেকে বেরিয়ে এখানে আমার স্কুটিটা সার্ভিসিংয়ে দেওয়া ছিল, তো সেটা নিয়ে আমি দাঁড়িয়ে আছি। ভাই আর দিদিভাই এলে তারপরে তিনজন একসাথে বেরোবো।
তো চলে এসেছি বাড়িতে, স্কুটি নিয়ে এসেছি কারণ স্কুটিটা সার্ভিসিংয়ে দেওয়া ছিল, ওটা হয়ে গেছিলো, তো ওটা নিয়ে আমি চলে এলাম। আর দিদি ভাই ভাইয়ের সাথে এলো, ভাই ঘুমাইতে কাজে গেছিলো একটু। তো চলো এখন আগে ফ্রেশ ট্রেশ হয়ে দেখো কি এসেছে। এই কদিন যা গরম পড়েছিল বাপরে বাপ, তো ওর খুব অসুবিধা হয়েছে। এমনিতে আমাদেরই যে গরম, ওদের তো আরও গরম হয়। তো আজকে একটু বৃষ্টি টিষ্টি হয়েছে, একটু না ভালোই, মানে বৃষ্টিটা কমই হয়েছে কিন্তু আকাশটা খুবই খারাপ। তো আজকে ওয়েদারটা একটু ভালো আছে, ও একটু আরাম পাচ্ছে এখন। তো চলো ফ্রেশ হয়ে নিই। এখন যাচ্ছি আর্ট করাতে, বৃষ্টি নামছে তাই ছাতা নিয়ে, সে আমাদের মন্দির। তো চলো যাচ্ছি, হালকা হালকা বৃষ্টি হচ্ছে।
তো আর্ট করাতে চলে এসেছি স্টুডেন্টের বাড়িতে, এখনও কাজ করছে, আমি দেখছি বসে বসে। আর বাইরের ওয়েদার দেখে আমার প্রচণ্ড ভয় লাগছে, কারণ আজকে তো ঝড় হবেই যে কোনো সময়, কারণ এত জোরে হাওয়া দিচ্ছে তোমরা দেখে বুঝতেই পারছো। আর কারেন্টও নেই, তো জানলার সামনে বসে আমি যতটুকু করাতে পারছি। তো সন্ধ্যা লাগার আগে কমপ্লিট করাতে হবে, যেহেতু কারেন্ট নেই।
তো চলে এসেছি বাড়িতে, ড্রেসও চেঞ্জ করে নিয়েছি, এবার একটু হাত। পুগলি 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 পুগলু কি কান্না করছে? রিবু কি এটা কান্না করছে? উত্তু উত্তু কি কান্না করছে? এখানে কি উত্তু কান্না করছে?
বলো না, করছি না তো কান্না, বলো না।
উত্তু কি কান্না করছে? মা মা, এই যে মা, এই যে মা, কার কোলে আছে? মনি, ছোট মনির কোলে।
তো আমি ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, বেনিও করে নিয়েছি, এখন পরবো শুয়ে। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই থাকছে। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অনেক অনেক subscribe করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো বাই।